নতুন বিল্ডিং বিক্রি হবে ব্যাংক লোনের কারণে। দেখেন, 3 ঘন্টা জমির উপরে 6তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট, সরি 2তলা কমপ্লিট, তিন তলার মধ্যে কলম করা আছে। ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন, ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। 70,000 টাকা বর্তমানে ভাড়া পায় ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হচ্ছে। যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন। 2 কোটি 70 লক্ষ টাকার বিল্ডিং 1 কোটি 70 লক্ষ টাকা মাত্র। ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরও কমবে। ভিডিওটি দেখেন, ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না, অনুরোধ থাকবে। জমির পরিমাণ 3 ঘন্টা, 6তলা ফাউন্ডেশন, 6 তলার ফাউন্ডেশন, 2 তলা কমপ্লিট, তৃতীয় তলার কলম করা আছে। বর্তমানে 70,000 টাকা ভাড়া পায়। আপনি যদি 6 তলা কমপ্লিট করে যদি দিলে এই লোকেশনে, কিন্তু ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি। এবং বিল্ডিংটির সামনে দুদিকে রাস্তা, বিল্ডিংটির সামনে দুদিকে রাস্তা, একদিকে 6 ফিট, একদিকে 8 ফিট, আবার একটু পরে গিয়ে বড় রাস্তা, 12 ফিট 10 ফিটের রাস্তা। সবকিছু মিলিয়ে এই বিল্ডিংটি সস্তায় বিক্রি হবে। যারা কিনবেন অনেক বেশি লাভবান হবেন। বর্তমান কনস্ট্রাকশন খরচ আপনি যদি ক্যালকুলেশন করে, যদি এই বিল্ডিংটির ক্যালকুলেশন করেন জমি সহ, তাহলে প্রায় 30 থেকে 40% ডিসকাউন্টে আপনি এই বিল্ডিংটি পাচ্ছেন। এই ধরনের অফার আমাদের পেজে আরো অসংখ্য আছে, ভিডিও দেখতে থাকেন। আমাদের পেজে দেখেন, পেজ ভিজিট করেন, অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে এই ধরনের। এই বিল্ডিংটির লোকেশন বন্দরটিলা অফিসের অধীনে, বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত, মেইন রোড থেকে 20 টাকা রিক্সা ভাড়া, মেইন রোড থেকে 20 টাকা রিক্সা ভাড়া। আরো অসংখ্য অফার আমাদের হাতে আছে আলহামদুলিল্লাহ। আপনাদের সেবায় নিয়োজিত আছে আমাদের অসংখ্য অফিস। আপনাদের কার কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন ইনশাল্লাহ, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আর যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের পেজের কভার ফটোতে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। ফোন দিয়ে যদি রিসিভ না করে, ব্যস্ত যদি থাকে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে, ইমোতে, টেলিগ্রামে, বটমে ভয়েস দিয়ে রাখবেন। এই বিল্ডিংটির আমি আবারও বলছি, 3 ঘন্টা জমির উপরে 6তলা ফাউন্ডেশন, 2তলা কমপ্লিট, তৃতীয় তলার কলম করা আছে। খুবই মজবুত করে কাজ করেছে। প্রায় 40 লক্ষ টাকা ব্যাংক লোন আছে মালিক পক্ষের এখন, যার কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। আপনারা যারা কিনবেন অবশ্য লাভবান হবেন, অবশ্য লাভবান হবেন, কারণ তিনি ব্যাংক লোনের কারণে বিক্রি করবে। অনেক শখ করে করেছে বিল্ডিংটি এবং অনেক মজবুত বিল্ডিং। দুই দিকে রাস্তা, একদিকে 6 ফিট, একদিকে 8 ফিট, একটু পরে গিয়ে আবার বড় রাস্তা। এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি। 70,000 টাকা রানিং ঘর ভাড়া পায়, রানিং 70,000 টাকা ঘর ভাড়া পায়। যোগাযোগ করেন। বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে হতে পারে 20 টাকা রিক্সা ভাড়া মেইন রোড থেকে। ডকুমেন্টস পত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। কেনার সম্পত্তি যেহেতু, আপনাদের কোনো টেনশন করতে হবে না। এই ধরনের ভিডিও যারা পেতে চান আমাদের পেজটি লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন।
ইউটিউব থেকে দেখলে অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম অর্ধেক দামে যারা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট এর ভিডিও পেতে চান, আমাদের পেজটি লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন এবং সবসময় চোখ রাখবেন RSC প্রপার্টির অফিসিয়াল ফেসবুক পেজ।